মাত্র এক মাসের মানবিক উদ্যোগের এক অনন্য নজির করল Adi Chanda Foundation. Rooted in love, rising with hope, এই বিশ্বাসকে হৃদয়ে ধারণ করে যাত্রা শুরু করা এই সংগঠন ইতিমধ্যেই পৌঁছে গেছে বহু মানুষের দোরগোড়ায়, ছুঁয়ে ফেলেছে অসংখ্য হৃদয়। এক মাসে ফাউন্ডেশনের উল্লেখযোগ্য কর্মকাণ্ড: মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে বই এবং শিক্ষা সামগ্রী, পলসোনা, দেরিয়াপুর, শ্রীবাটি, পাটুলি, মূলটি, ঘোড়ানাশ গ্রামে। সিঙ্গিবাজারে ফার্স্ট এইড বক্স বিতরণ। পূর্ব বর্ধমানের ভাতারে স্টেট ফুটবল সিলেকশন U14, U16, U18-এর সহযোগিতা। বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ ও সচেতনতা কর্মসূচি, সিঙ্গি পাঠাগার, সিঙ্গি হাসপাতাল, সিঙ্গি শিশু মন্দির। সিঙ্গির এক অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে মাসিক 10 কেজি চাল প্রদান। নতুনহাটে এক ব্যক্তিকে রক্তদানে সহায়তা। যোগ দিবসে 10টি স্থানে একযোগে কর্মসূচি। একটা Follow সমান একজন শিশুর খাতা পেন সপ্তাহব্যাপী ক্যাম্পেন। অসহায়দের জন্য বিনামূল্যে অক্সিজেন পরিষেবা, বাচ্চাদের নতুন জামা বিতরণ। আদিচন্দা ফাউন্ডেশনের বার্তা: আমরা বিশ্বাস করি প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই বদলে দিতে পারে একটি সমাজের ভবিষ্যৎ। এই যাত্রায় আমাদের আসল শক্তি হলো আমাদের কর্মকর্তাদের নিঃস্বার্থ পরিশ্রম এবং আপনাদের ভালোবাসা। সবার প্রতি ফাউন্ডেশনের আহ্বান, একটি Follow মানে একজন শিশুর শিক্ষা, একটি শেয়ার মানে এক পরিবারের আশার আলো। আদিচন্দা ফাউন্ডেশন একটি নাম নয়, এক নতুন বিশ্বাসের গল্প।
নমস্কার, আমি সুব্রত কুমার সাহা, প্রধান শিক্ষক, মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয় তথা কাটোয়া গাছ গ্রুপের একজন সবুজ শ্রমণ। আমি আদিচন্দা ফাউন্ডেশনের অন্যতম সদস্য শ্রী শান্তনু বাস মহাশয় এবং এই ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত অন্যান্য সদস্যদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আদিচন্দা ফাউন্ডেশনের পথ চলা শুরু সবেমাত্র এক মাস হয়েছে, তার মধ্যেই আদিচন্দা ফাউন্ডেশন জনমুখী বহুবিধ কর্মসূচি গ্রহণ করেছে, যা ভীষণভাবেই প্রশংসার দাবি রাখে। সেটা দুস্থ রোগীদের সেবা করা হোক, দুস্থ ছাত্রছাত্রীদের বই বিতরণ থেকে শুরু করে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ থেকে শুরু করে বহুবিধ কাজের সঙ্গে তারা সম্পৃক্ত হয়েছে। আমি তাদের এই কাজের জন্য বেশি প্রশংসা করছি এবং আগামীতে তারা আরও অনেক সুন্দর কাজ করুক এবং জনকল্যাণকর বহুমুখী কাজ পদক্ষেপ গ্রহণ করুক, এটা আমি মন থেকে চাই। এবং আমি সাধারণ একজন পরিবেশ কর্মী হিসাবে সবসময় আমি আদিচন্দা ফাউন্ডেশনের পাশে থাকব এবং এই ফাউন্ডেশন যখন যেভাবে আমাকে চাইবে আমি আন্তরিকভাবে পাশে দাঁড়াবার চেষ্টা করব। নমস্কার।
নমস্কার, Adi Chanda Foundation একটি নাম নয়, এটি একটি বিশ্বাসের গল্প। এই প্রতিষ্ঠানের একজন সদস্য হিসাবে আমি বংশীধর ঘোষ আপনাদের সামনে কয়েকটি কথা বলতে চাইছি যে Adi Chanda Foundation-এর যিনি কর্ণধার শান্তনু বাস মহাশয়, উনি একটি যুগান্তকারী মানবিক পদক্ষেপ গ্রহণ করেছেন তার এই প্রতিষ্ঠানের হাত ধরে এবং এক মাসে 17টি মানবিক পদক্ষেপ গ্রহণ করেছেন, যেগুলি আমাদের সমাজ পরিবর্তনের একটা বিশাল ভূমিকা পালন করবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। স্কুলের দুস্থ ছাত্রছাত্রীদের বই বিতরণ থেকে শুরু করে দুস্থ রোগীদের ফল বিতরণ, অসহায় গরিব মানুষকে চাল বিতরণ, এমনকি খেলার মাঠে আমাদের গ্রাম বাংলা থেকে উঠে আসা প্রতিভার বিকাশ ঘটানোর জন্য তিনি সেই খেলোয়াড়দেরও পাশে দাঁড়িয়েছেন। সর্বোপরি সমাজের অসহায় দরিদ্র মানুষগুলোকে একটু সহযোগিতা করে তাদেরকে এগিয়ে যেতে উৎসাহ দিয়েছে এবং শিশুদের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে এবং মানুষের মনে বিশ্বাস জাগাতে Adi Chanda Foundation সর্বদা মানুষের পাশে থাকবে বলে আমরা মনে করছি। আর এইভাবে যদি এগিয়ে যায় তাহলে আমাদের এই প্রতিষ্ঠান একদিন আমাদের সমগ্র ভারতবর্ষ জুড়ে একটা নতুন পথের দিশা দেখাবে বলে আমার বিশ্বাস। ধন্যবাদ।
আজকে আমার খুব ভালো লাগলো যে Adi Chanda Foundation এক মাস মাস বয়স হল, ইতিমধ্যে ওরা বিভিন্ন জায়গায় আমি যা দেখছি সমাজ সেবামূলক কাজে এবং প্রত্যেকের পাশে গিয়ে যে দাঁড়াচ্ছে, এবং এমনকি স্কুলের যে বাল্যবিবাহ রোধ এখানে ওরা পৌঁছে গেছে এবং অনেক দুস্থ মানুষকে ওরা ফল মিষ্টি বিভিন্ন জায়গায় বিতরণ করে, সে খবরও পাচ্ছি। এ থেকে আশা করব যে এই চন্দা আদি ফাউন্ডেশন আরও সমৃদ্ধশালী হোক, কলেবর বৃদ্ধি হোক এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজে ওরা লিপ্ত থাকুক। চন্দা ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষী এবং চাই এই ফাউন্ডেশন আরও এগিয়ে চলুক এবং সাধারণ মানুষের সঙ্গে আছে যেটুকু বোঝা যাচ্ছে।
আপনার নাম?
আমি রমাপ্রসাদ।